আমি ফাঁসিতে ঝুললেও এমন যাত্রাপালার মেয়েকে ছেলের বউ করে ঘরে তুলব না, এক পিতার সোজা সাপটা ঘোষণা। ধামরাইয়ের এক স্কুল প্রোগ্রামে হবু বৌমা দৃষ্টিকটু অঙ্গভঙ্গি করে নাচল, সামনে শত শত ছেলে। ভিডিও ভাইরাল হলো। সে ভিডিও দেখেই পাত্রের বাবা বিয়ে ভেঙে দিলেন। অন্যদিকে কনের বাবা রাগে গা কাঁপিয়ে বললেন, মামলা করব। বুঝলেন ভাই, এখনকার সমাজে যাকে মজা ভাবা হয় তাই অনেক সময় জীবনভর পেছনে লেগে থাকে। মেয়েটা নাচতে চেয়েছিল, কারো ভালো লাগাতে চেয়েছিল, কিন্তু মাথায় ছিল না সেই নাচ একদিন তার ভবিষ্যতের দরজায় তালা লাগাবে। এখানে অনেক কিছু শেখার আছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এখন ক্লাস পার্টি, বার্ষিক উৎসব ইত্যাদির নামে শিক্ষার্থীদের দিয়ে এমন নাচ গান করাচ্ছে যা কখনোই সম্মানজনক নয়। শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী একসাথে নাচানাচি করছে, এটা কি আদর্শ গড়ার পরিবেশ? আজকের ছোট ছোট উদাসীনতা কাল বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। পিতামাতার উদ্দেশ্যে বলছি, আপনার সন্তান কোথায় যায়, কার সাথে মেশে কি শিখছে, এসব বিষয়ে সচেতন থাকা জরুরি। শিক্ষা প্রতিষ্ঠানে কি চলছে সেটাও খোঁজ নেওয়া উচিত। মেয়েদের প্রতি খোলামেলা বার্তা, ছেলেরা প্রেম করার জন্য তোমাদের নাচ গান, ঘোরাঘুরি, খোলামেলা চলাফেরা পছন্দ করে, কিন্তু বিয়ের জন্য খোঁজে দিনদার, পর্দাশীল ও নম্র চরিত্রের নারী। সমাজ পরিবর্তন হয় এক একটি সৎ সিদ্ধান্তের মাধ্যমে। আজ পাত্রের বাবা যে সৎ ও কঠিন সিদ্ধান্ত নিয়েছেন তাতে অনেকে শিক্ষা নেবে আমার বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও এবং এই ঘটনা থেকে কি শিক্ষা নেওয়া যায় না? ছেলেরা প্রেম যার তার সাথে করলেও বিয়ে করার সময় ইসলামিক মাইন্ডের একজন মেয়ে চাই, যেন তার পরিবারে শান্তি বর্ষিত হয়। যে ঘরে একটি ধার্মিক বউ আছে সেই ঘরটি দুনিয়ার জান্নাত হয়ে যায়। তাই ছেলেরা এই দিকে সতর্ক। দর্শক, যে ভাইটি এ কাজ করছে তাকে নিয়ে আপনার মতামত কি? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।